আসন্ন দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা নিয়ে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেল। যুদ্ধকালীন তৎপরতায় এবারের মেলাকে প্রতি বছরের ন্যায় সাজিয়ে তোলার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সর্বাত্মক প্রয়াস শুরু করে দিল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক মাননীয় সুমিত গুপ্তার নেতৃত্বে চোদ্দই অক্টোবর এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এদিন মেলা প্রাঙ্গণের সমস্ত ব্যবস্থা সম্পর্কে খুঁটিনাটি খোঁজখবর নিলেন। পাশাপাশি এই মেলায় আগত লক্ষ লক্ষ পুণ্যার্থীদের যাতে নিশ্চিন্তে মেলা পরিদর্শন করতে পারেন তার প্রস্তুতি সম্পর্কেও অবগত করলেন। যদিও গঙ্গাসাগরের নদী ভাঙন এখন এক বড় সমস্যা, কিন্তু তৎসত্ত্বেও যাতে লক্ষ লক্ষ মানুষ এই মেলায় পুণ্য স্নান করতে পারেন তার ব্যবস্থা খতিয়ে দেখলেন। যারই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা ও জেলা শাসক সুমিত গুপ্তা সাংবাদিকদের কি বললেন দেখুন। এদিনের এই প্রশাসনিক সভায় জেলার প্রায় সমস্ত এডিএম ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, উপজেলা সভাধিপতি সীমন্ত মালিক সহ প্রমুখেরা উপস্থিত ছিলেন। ছবি ও খবর রমেশ রায়।
আজকের দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা নিয়ে মাননীয় জেলা শাসক প্রতি বছরের ন্যায় এবছরও তিনি আজকের সমস্ত ডিপার্টমেন্টাল আধিকারিকদের নিয়ে, তার টোটাল এডিএমদের নিয়ে এখানে একটি সভা ডেকেছিলেন। এই সভায় বিস্তারিতভাবে সমস্ত লাইন ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে এবং বিশেষ করে ইরিগেশন দপ্তরের সাথে, যেটা সবচেয়ে ভালনারেবল পয়েন্ট, যে গঙ্গাসাগর মেলার আর দু নম্বর রাস্তা যেভাবে নদীর ভাঙন হচ্ছে, সেই ভাঙনের থেকে কি করে কপিলমুনি মন্দিরে এবছর এই মেলা করার ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে। তবে সেই জায়গাতে ইরিগেশন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যত তাড়াতাড়ি পারে দ্রুততার সাথে তারা এক নম্বর থেকে ছ নম্বর পর্যন্ত এটাকে মেরামত করার ব্যবস্থা নেবে। তার জন্য যা যা করণীয় তারা সেটা করবে। অন্যান্য ডিপার্টমেন্ট যারা আছে, পিডব্লিউডি, পিএইচই, তারপরে হচ্ছে ফায়ার থেকে শুরু করে যারা যার দপ্তর রয়েছে, ডিজাস্টার সমস্ত দপ্তরের আধিকারিকরা তারা বললেন তারা তাদের দায়িত্ব, তাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব আছে সেই ন্যস্ত দায়িত্ব তারা পালন করবে। এই আলোচনা হয়েছে। এবং সর্বশেষ আপনাদের একটা খবর দিই।
আমাদের দু হাজার ছাব্বিশ সালে মেলায় মিটিং সাগরে হচ্ছে। আমাদের অনারেবল এমআইসি আছেন, সভাধিপতি ম্যাডাম রয়েছেন, সরকারি সভাধিপতি সাহেব রয়েছেন, chairman G B D A, M P Mathurapur, M L A Kakdwip সবাই রয়েছেন। আধিকারিক সমস্ত দপ্তর থেকে যারা যারা মেলায় কাজ যারা যারা মেলায় কাজ করেন, P W D, irrigation, P H E, transport, disaster management, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত দপ্তরগুলো কিন্তু পুলিশ, এখানে সমস্ত সিনিয়র আধিকারিকরা এখানে রয়েছে। আমাদের আজকে মিটিংয়ে যা যা আমরা প্রিপারেশনগুলো নিয়ে যা যা আমাদের কাজগুলো থাকে সেই কিভাবে হবে সেটা পুরো আলোচনা হলো। আর যেমন আমাদের মেনলি ড্রেজিং এর কাজ নিয়ে আমাদের গতবার খুব ভালো ড্রেজিং, আমরা আশা করব এবারও সিমিলার ড্রেজিং আমাদের হবে। তার সঙ্গে পিএইচই যারা যারা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, লাইটিং অ্যারেঞ্জমেন্ট রাখে, ট্রান্সপোর্ট আমাদেরকে যা বার্জ দেয়, সিভিল ডিফেন্স আমাদেরকে যা ভলেন্টিয়ারগুলো দেয়, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত হ্যাঙ্গারগুলো করে, রাস্তাগুলো করে, এই সব কাজ নিয়ে আমাদের আজকে মিটিং হলো কি দু হাজার ছাব্বিশ সালে গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ মতো সুস্থভাবে মেলাটা হবে।
দু নম্বর ব্রিজে অনেক
অনেক এটা প্রাকৃতিক দুর্যোগ যা রয়েছে সেটা কিন্তু আমাদের ইরিগেশন দপ্তর অলরেডি ওখানে কিছু অনেকগুলো মেজার্সগুলো নিচ্ছে, সেটা হয়তো কার্যকরী হবে। আপাতত আমাদের ওখানে তো টেম্পোরারি রাস্তাগুলো যা করতে হবে সেটা আমাদের, আর ওখানে যা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে।
না, কিছু লোক বলছেন যে এবারে মেলা
না, দেখুন, আমাদের ইরিগেশন দপ্তর আমাদের মানে সমস্ত রকম যা যা মেজার দরকার হবে সেই মেজারগুলো নেবে। ওটা অলরেডি আপনারা জানেন একটা প্রাকৃতিক দুর্যোগ এখানে একটা ইয়ে রয়েছে, সেটা ইরিগেশন দপ্তর টেক কেয়ার করছে।
ঠিক আছে,
দাদা, ওটা কি কংক্রিটে কিছু করা যাবে আগামী দিনে?
সেটা ইরিগেশন দপ্তর ডিটেল প্ল্যানিং গুলো করছে, ইরিগেশন দপ্তরই এখানে ডিটেল ব্রিফিং এ বলতে পারবে।
ঠিক আছে।